সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু প্রত্যেক শনিবার কিন্তু একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু একদম ক্রেতা বিক্রেতায় ভরপুর হয়ে থাকে। আর এই হাটটিতে যদি আপনারা আসেন, গরু নিতে চান, তাহলে কিন্তু মাত্র শতকরা এক টাকা হাসিল দিয়ে কিন্তু আপনার গরু নিতে হবে এই হাট থেকে। শতকরা মাত্র এক টাকা, অনেক হাট থেকে কিন্তু অনেক কম এই হযরতপুর গরুর হাটে। তো আজকে মূলত আমরা এই হাটে দেখানোর চেষ্টা করব যে আজকে কেমন বাজার চলছে এবং ব্যাপারীরা কি দাম চাচ্ছে এবং কি দামে গরু বিক্রি করছে। তো এগুলো কিন্তু মূলত ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক ঘুরবো আর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
কি নাম ভাইয়ের?
মোহাম্মদ আমজাদ হোসেন।
আমজাদ ভাই, এই গরুটা আপনার না?
জি জি।
এটা কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
দাম দাম চাচ্ছি তো এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
জি,
কত হলে বিক্রি করবেন?
বিশের ভিতরে হইলে বেশি।
এক লাখ বিশ হলে বিক্রি করবেন। চল্লিশ দাম চাচ্ছেন, বিশ হলে বিক্রি করবেন। এটা কি জাতের গরু ভাই?
এটা হইল ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, বাছুরা বড় হয়ে গেছে, আলাদা বিক্রি করে হালাইছে।
এটার সাথে কি বাছুর আছে? ও, বাছুর আলাদা বিক্রি করছেন। এটা কি এখন দুধ টুধ দেয় না তো?
দুধ দেয় এখন, এখনো ছয় সাত কেজি দুধ হয়।
দুধ দেয় তাই? মানে সকালে কয় বেলা দেয় দুধ?
দুই বেলা দোয়াইলে দশ কেজি আছে।
এভারেজ দশ কেজি দুধ দেয়। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পালা গরু না কেনা গরু?
আমি কিনছিলাম অনেক আগে, বাড়িতে আসছে, বিয়ে হয়েছে, বিয়ে পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে মানে আনছেন এটা? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাসা হইলো শাহরাল বাজার, সিঙ্গার থানা।
সিঙ্গার থানা। আচ্ছা আচ্ছা, তো দাম টাম বলছে কাস্টমারে?
দাম আসছি বেশ একটা হয় না, এই যে কিছু একটা আগে আসছি, ওই বাচ্চা বেচার টাইমে এটা
ও সময় আছে, কাস্টমার এখনো দেখে নাই। বাচ্চাটা কত বিক্রি করছেন?
বাচ্চা আশি হাজার বিক্রি করছে।
বাচ্চার বয়স ছিল কত?
বয়স হইলো পাঁচ পাঁচ মাসের মতো।
পাঁচ মাসের মতো ছিল না? আচ্ছা আচ্ছা, তো গরু গাছকে একটি আনছেন?
হ্যাঁ, ওই বাছুর সহ দুইটা।
দুইটা না?
জি
ঠিক আছে ভাই, তাহলে বিক্রি করেন না।
আচ্ছা,
তো দর্শক এই এই আচ্ছা, এটা ওজনটা কতটুকু হবে?
এখন মিনিমাম পাঁচ মণ হবে, পাঁচ মণ হয়তো একটু কম হতে পারে, আর ওরকম আমার কারি নাই তো।
পাঁচ মণ আর মানে সাড়ে চার মণ প্লাস আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আপনারা কিন্তু দেখছেন গরুটা কিন্তু অনেক সুন্দর, ফ্রিজিয়ান একটা জাতের গরু। এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে। খুব সুন্দর একটা গরু। তো দেখি আমরা আর একটু ঘুরিয়ে আর জানানোর চেষ্টা করি যে কি গরু উঠেছে এবং কি দাম চাচ্ছে। আমরা একটু এই পাশে যাই, অনেক গরু কিন্তু উঠছে, এই পাশে কিন্তু অনেক গরু দেখা যাচ্ছে।
তো দেখি আমরা আরেকটু ঘুরে ঘুরে আপনাদের জানানোর চেষ্টা করি যে কেমন গরু উঠেছে এবং কেমন ই উঠছে। দেখি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কি নাম ভাই?
রহমত।
রহমত ভাই, গরু আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা।
কি দাম যাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
দাম দিয়েছি দুই লাখ।
দুই লাখ বাছুর সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
কি জাতের গরু এটা ভাই?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার। বাছুরের বয়স কত?
বাছুর বয়স হয় পনেরো দিন।
পনেরো দিন। দুধ দেয় কত কেজি সকালে বিকেলে মিলে?
সকালে এক একটা সকালে দশ।
সকালে দশ কেজি দেয়, আর বিকেলে না এক টাইমই দেয়?
এক টাইমই দেয়।
এক টাইমই দশ কেজি দেয় মোটামুটি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দশ কেজি দেয় পুরা?
হ্যাঁ হ্যাঁ, দশ কেজি।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
ভাই দুই লাখ চাইবার আছে ভাই, এনে এবার আছে দেড় লাখ করে আছে, এক লাখ চল্লিশ টাকা।
কয় কাস্টমার না? কত হলে ছেড়ে দেবেন?
দুই এনে আইছি বাজারে ভাবে।
আপনার আপনার টার্গেট কত?
টার্গেট দিই ভাই
কত? এক লাখ পঁচানব্বই হাজার।
দুধ কত?
আটশো টাকা।
আট কেজি দুধের এক লাখ পঁচানব্বই, আবার এই ইয়াও লাগাই
গরু কটা আছে আজকে ভাই?
দুইটা আনছি, দুইটা।
দুইটা। একটা বিক্রি করছেন?
না, বিক্রি করেন একটা পয়সা দিই।
আচ্ছা, বাজার কেমন মনে হয়েছে ভাই আজকে?
বাজার তো হয় না বাজার।
হয় না বাজার?
হ্যাঁ, এটা বাজার হলো নেই, কাস্টমার তো নাই কে।
কাস্টমার নাই না? আচ্ছা
কি হয় না বাজার?
তাইলে
মার খাওয়া রোডি গরু
তো দর্শক দেখছেন গরু আজকের বাজার নাকি একটু মানে ডাউন। তো আমরা দেখি আরেকটু ঘুরে আর জানানোর চেষ্টা করি আপনাদের কি গরু। গরু কিন্তু এখানে অনেক গরু আছে, অস্ট্রেলিয়ার দেশি গরু, অস্ট্রেলিয়ার গরু, অনেক ধরনের গরু আছে। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন বাজার?
এটা
গরুটা কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
দাম চাইছি একশো আশি, এনে বিক্রি কত করবেন তত করবেন না।
জানেন না। কি জাতের গরু বাবা?
আর জার্সি।
হ্যাঁ, জার্সি।
জার্সি। জার্সি আছে।
বাছুর আছে? ওই যে বাছুর না, বাছুর সহ বিক্রি করবেন। কটা আনছেন গরু আজকে?
হ্যাঁ, দশের দিকে একশো বেচা যায় না, দশের দিকে একশো বেচা যায়। ও বাইক ও ও যেটা ছোট দেখি না বাইক বেচে তো তোমার দশ দেওয়া যাবে।
দর্শক দামাদামি চলছে, এই দশ কেজি দুধ দেয় এই গরুটা।
দশের দিকে একশো টাকা।
এটা কিন্তু দাম কাকা কত বলেন না?
এক লাখ।
এক লাখ। কত বলে ব্যাপারী ভাই?
উনিশে এক লাখ আশি সত্তর।
এক লাখ আশি।
আশি চাইছি এটা টাকা এক লাখ এক লাখ চল্লিশ হবে।
আর যাক, আপনার না বেচেন, আপনার কোন আপনি বেচবেন, নাহলে না বেচবেন।
কাস্টমার
আপনার দেন তুলতেন দশ দুয়াই দিবেন, দশ দুয়াইলে নিব নাকি? কমলে নিব না।
দশের দুধ সকাল আবার তেরোশের বারোশের পঞ্চাশ
দশ দিবেন,
দশের হলে নিয়েন, না নিয়েন না, এক ফোঁটা কম হলে নিয়েন না।
দিত না।
দশ। এটা, এটা, এটা কি দুধ দশ কেজি এক বেলা দেয় নাকি দুই বেলা দেয়?
এটা সকালে দশ কেজি।
সকালে দশ কেজি দেয়, এক বেলাই দেয় দুধ?
হ্যাঁ, না দুই বেলা দেয়,
দুই বেলা দেয়। দুই বেলা কয় কেজি দেয়?
দুই বেলা চোদ্দ কেজি আছে। এগুলা জার্সি গরু ভাই, দুধ বেশি হয়,
দশ কেজি। দুধ বেশি দেয় না? আচ্ছা আচ্ছা। এটা কি আপনার পালা গরু না কেনা গরু ভাই?
এগুলো কেনা গরু,
কেনা গরু। কত হইলে ছাড়বেন এটা?
এটা বাজার মতো বেচতে হইব।
হ্যাঁ, অন ক্যামেরা বলেন, সমস্যা নেই, আমি তো কাস্টমার না, জাস্ট ধারণা দিতেছি আর কি।
হ্যাঁ এটা তো ভাই বাজার মতো, অনেক সময় আমার টার্গেটে তো কামাইতেছে না, আমি কিনে আনছি দুই লাখ দিয়ে, না কত হয় দেড়শো দেড়শোর মতো
আপনি মানে আপনার টার্গেট কত আর কি? দেড়শো বা দেড়শোর উপরে যা যা পায়
এইরকম, পাঁচ হাজার কম হলেও বেশি যাওয়ার লাগে।
বাছুর সহ আর কি। হ্যাঁ, তো দর্শক আমরা একটু বাছুরটা দেখা যাই, এখানে বাছুর আছে, ওই বাছুর সহ কিন্তু উনি এই যে, এই যে সুন্দর একটা বাছুর, বাছুর সহ এই গরুটা বিক্রি করবে আর কি। সুন্দর একটা গরু, জার্সি গরু। জার্সি গরু নাকি দুধ একটু বেশি দেয়। খুব সুন্দর একটা বাছুর, বাছুর সহ এই গরুটা আপনার খুব সুন্দর একটা গরু। দুই বেলায় আপনার টোটাল চোদ্দ কেজি দুধ দেয় গরুটা, খুব সুন্দর। তো এই ধরনের গুলো ছোট বড় কিন্তু অনেক ধরনের গরু কিন্তু এই যে এই পাশে কিন্তু অনেক গরু, এই, এই সাইডটায় আপনার হযরতপুর গরুর হাটে আসলে কিন্তু এই সাইডটায় কিন্তু আপনার সব কিন্তু গাভী গরু পেয়ে যাবেন, তো সুন্দর সুন্দর গরু। তো আমরা একটু জানানোর চেষ্টা করলাম যে আজকের গরুর কি দাম চাচ্ছে, এগুলো সব গাভী গরুর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, বাংলার গরু কিন্তু পৌঁছে যাবে আপনার কমেন্টে রিকমেন্ডে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।